এ বি থেকে 60% বেশি ও সি থেকে 30% বেশি, তাহলে বি ও সি এর অনুপাত কত? উত্তর, ধরি এ is equal to 100, অর্থাৎ এ এর মান 100। তাহলে বলেছে এ বি এর থেকে 60% বেশি, তার মানে কি বি যদি 100 হয় এ হবে 160। কিন্তু আমাকে তো উল্টোটা বের করতে হবে যে এ 100 হলে বি এর মান কত। তাহলে আমরা এভাবে লিখতে পারি, সুতরাং এ 160 হলে বি is equal to 100। তাহলে এ 1 হলে বি is equal to 100 by 160, আর এ আমরা ধরে নিয়েছি 100, তাহলে এ 100 হলে বি is equal to 100 into 100 by 160। এটা একটা পার্ট গেল। আর একটা পার্ট কি বলেছে, এ আবার সি থেকে 30% বেশি, তার মানে সি যদি 100 হয় তাহলে আমরা এ বলতে পারি 130। তাহলে উল্টোভাবে আমরা এটাও বলতে পারি যে সুতরাং এ 130 হলে সি is equal to 100, আর এ আমরা 100 ধরে নিয়েছি, তাহলে এ 1 হলে সি is equal to 100 by 130, এ 100 হলে সি is equal to 100 into 100 by 130। তার মানে এর মানের সাপেক্ষে আমরা বি আর সি এর মান পেয়ে গেলাম। এরপর এই দুটোর অনুপাত আমাদের বের করতে হয়েছে বা হবে। সুতরাং বি ও সি এর অনুপাত is equal to 100 into 100 by 160, এটা বি এর মান, is to 100 into 100 by 130, এটা সি এর মান। তাহলে উপরের দুটো 100 কেটে গেল, নিচের একটা শূন্য কেটে গেল, তাহলে পড়ে থাকবে 1/16 is to 1/13। এরপর এটা আছে ভগ্নাংশে, তাহলে এটাকে পৌনঃপুনিক আকারে আনতে গেলে এদের লসাগুকে এই দুটো দিয়ে গুণ করতে হবে, দুটোকে গুণ করতে হবে। তাহলে এদের লসাগু হচ্ছে 13 ইন্টু 16, তাহলে 13 ইন্টু 16 দিয়ে আমরা দুটোকে গুণ করছি, তাহলে উপরে হবে 13 ইন্টু 16, নিচে 16 পড়ে থাকবে। আবার এটাকেও 13 ইন্টু 16 দিয়ে গুণ করলে 13 ইন্টু 16, নিচে হবে 13, তাহলে উপরের 16 নিচের 16, উপরের 13 নিচের 13 কেটে গেল, তাহলে পড়ে থাকবে হচ্ছে 13:16, তার মানে বি ও সি এর অনুপাত 13:16, এটাই হয়ে যাবে অ্যান্সার।